তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা LONE WOLF A noob prank করছি, তোমরা দেখতে থাকো আর মজা নিতে থাকো। তো বেশি ব্যাকপ্যাক না করে ছোট্ট একটা আজকের ভিডিও শুরু করা যাক।
Like they know we, them don't know we. How you know we control them?
It is brother gang.
How you know? How you? They know we, them don't know we.
Good night.
Control them. Them a go like they know we, them don't know we. How you know? How you? How you?
তো ইন্টার বাংলা সরাসরি গেম প্লে চলে আসছে। গেম প্লে এসে কিন্তু ডবল AWM নিয়েছে। আর ডবল AWM আমি কিন্তু পুরো ছিলাম, আছি, এখনো থাকবো, কিন্তু আজকে মার খাবো।
有人，
কারণ প্রথম চার রাউন্ড মারটা খাতে হবে না, তো বুঝতে পারবে না আমি বট, আসলে এইটাই আর কি। তো জানতো যখন ছেড়ে দিলে সঙ্গে মারটা খাইয়ে আসে তারাও, কিন্তু অতটাও বুঝতে পারবে না যে আমি অতটাও বট। তাছাড়া আর কি সমস্যা। আচ্ছা ওইটা বড় কথা না, হয়তো চান্দু একটা গুলি হয়তো মারবে কিরে, চান্দু লাগাই দিল, ওইটা বড় কথা না, মেটকিট করতে হবে। চান্দু কিরে রাশ করে দাঁড়া রে, সাহস কত বড়, ডেসাব বট নিয়ে আইছি তো এই জন্য মানে সাহস বেশি দেখাচ্ছ। দাঁড়াও চান্দু, স্যার রাউন্ড হোক দেখাচ্ছি। এই যে এক শট মারিছি, এবার মারি দাও। আরে চান্দু এত কাহিনী করো না তো, বা চান্দু মারি দে না। আরে এত কাহিনী করিস নি রে। ঠিক আছে ঠিক আছে চান্দু, এত লেট হয় আজকে আমার মারতে, মানে কি বলবে আসলে আমার তো বট।
有人，
তো সেকেন্ড রাউন্ডে কিন্তু আমি বসে বসে যাচ্ছি। চান্দু কি একটা লাগাইছে, তার একটা কিন্তু আমি কি লাগাবো, দাঁড়াও চান্দু একটা লাগাই না কি করবো, একটা লাগানোর আগে মেরে দিল চান্দু। হ্যাঁ এবার ঠিক আছে চান্দু, এবার মেরে দাও চান্দু, পরপর চার রাউন্ড মারি দেবো, তারপর তোমাকে দেখাচ্ছে আমি কিটা। তো এটা কিন্তু 3 নম্বর রাউন্ড, 3 নম্বর রাউন্ড আমি যাই ডেজার্ট নিয়ে টিপে ধরলাম। মানে কি করবো ভাই, এত যে কাহিনী কষে না, মারছেও না মরছেও না, কিন্তু আমি তো মারবো না, কারণ তোর হাতে মরতে পারে। চান্দু একটা ওয়ান ট্যাপ দে না রে ভাই, ওয়ান ট্যাপ দে, তুমি মরে শান্তি পাচ্ছি আজকে।
有人，
কি এমনি টাইম যখন চাই যাই এনিমিক মারতে, সেখন বাইরে সিঁড়িতে চল লাই, কিন্তু এই এখন এত দেরি করছে কে মারতে চান্দু, তাও মারেছে এই ভালো, আবার বেশি বেশি হওয়া ঠিক না। তবে না 4 নম্বর রাউন্ড, 4 নম্বর রাউন্ড এসে কিন্তু টিপে ধরছে, আর আমাকে মেলাক্ষণে টিপে ধরে ধরে মারে ভাই মেলা টাইমে আর একটা গুলি মার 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 মার, ঠিক আছে ঠিক আছে এবার ঠিক আছে, মদের মতো একটা match, মনের মতো।
有人，
তো শেষমেশ কিন্তু দীর্ঘ 5 বছর পর কিন্তু এনিমি 4 রাউন্ড হয়ে গেছে আর কি।
有人，
এখন ভাই ইউএমপিটা নিয়েছি মাথাটা ছিঁড়ার কারণে। এবার দেখো কি মাইরটা দিয়ে, এতক্ষণ ভাই বহুত জ্বালাইছো, বহুত কি করছো, এখন দেখো মাইরটা দেখো কি দি। কিরে চান্দর কি নেট নাই নাকি? চান্দর কি রে নেট, না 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 কি রে লাল সত্যি নেট ছিল না, নেট চলে আসে। এটা চান্দু কি রে কি রে, আরে ভালো ড্যামেজ দিয়ে তো চান্দু, দাঁড়াও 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 দাঁড়াও, মানে সে কি রে চান্দু এতক্ষণ ধরে মারতে পারতেছিল না, আরে এখন তো মারা স্টার্ট করলাম, এই ড্যামেজ দিয়ে এখন তো মারিয়ে ফেলেছিল রে ভাই, কানের গুড়া দিয়ে বেঁচে গেছি।
有人。
তো এই এমপির কিন্তু একটা সেকেন্ড রাউন্ড, আর হচ্ছে আমার এক ও চার। তো চান্দু দাঁড়াও, চান্দু মাথাটা বের কর চান্দু, এই
هاكر هاكر.
সামনের বার কিরে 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 কি হলো কিরে, ভাই কি রে, কঠিন হেড লাগলো তো চান্দু। হ্যাঁ রে ভাই, আমি তো ভুলে গেছি, আমি তো হ্যাক লাগা গেম খেলি, ঠিকই আছে। আসলে হ্যাক না লাগালে তো এরকম হেড লাগে না আসলে। তো এই রাউন্ডে কিন্তু আমি AWM দিয়ে রাশ করে দিয়েছি। কোনো ভাই রাশ ছাড়া তো খেলে মজা নাই। চান্দু তারা ওই কিরে চান্দু ভয়ে নিচে নেমে গেল, দাঁড়াও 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 মেডকিটা কই নে চান্দু, কিরে মানে বেশি ফাপড় মারে ফেলেছে, এই জন্য এটা হলো। তো এটা বড় কথা না, কিরে এটা মাইলে কোনো কাজ হলো না, জানি না। আচ্ছা যাই হোক, চান্দু এদিকে আসবে জানি, একটা লাগেছে দুটো লাগেছে, এই কিরে কয়টা মারলাম ভাই, মইল না কে, এত পরে মইল কে চান্দু? কিরে গেনা কি গাঞ্জা মাঞ্জা খাইস নাকি? হ্যাঁ গেনা তো ভুলে গেছি, গেনা মাঝে মাঝে গাঞ্জা খায় আমার বেলায়। তো এই রাউন্ডে কিন্তু ডাবল রাশ করে দিছে। এখানে কিন্তু ফ্ল্যাশ গ্রেনেড মারবো কি রে চান্দু, ফ্ল্যাশ গ্রেনেড লাগলো না, আসলে এটা বড় কথা না, বড় কথা চান্দু তারা এই কি রে এক শটে ক্লিয়ার ভাই, কি বলবো ভাই, আমি আসলে ভাই পড়ো ভাই, আমি পড়ো, একদম মানে বুঝে না ভাই, আমি পড়ো পড়ো। তো এটা কিন্তু লাস্ট রাউন্ড, তো আমারও স্যার ওরও স্যার কষ্ট মষ্ট করে সাইড তুলে ফেলেছি, কিন্তু চান্দু ডেজার্ট দিয়ে একটা ফিনিশিং দিতে পারলাম না, হেভি লাগতো। তোরা চান্দু তোর ডেজার্ট দিয়ে মারবো, তোরা না ডেজার্ট দিয়ে রিস্ক নেওয়ার আমার মনে হয় না দরকার আছে। আর নিচে চললাই, নিচে যাই একটু বা কাজ করি, একটু ই করি। চান্দু ও চান্দু এই স্নাইপার নেছো চান্দু, WM নেছো চান্দু, তুমি বেশি বিটুকে হতে আইছো তাই না? দাঁড়াও চান্দু তোমাকে দেখছি। দাঁড়াও চান্দু একটা কাজ করি, আমি গুলি না মেরে এই সাইডে চলে আসি, এই সাইডে চলে আসবো। ওই চান্দু আমি জানি শিওরও নামবে, হ্যাঁ নামেছে, আমি এইটাই তো ছয় চান্দু, এর MP5 এবার কোনে যাবা চান্দু, এবার কোনে যাবা চান্দু, দেখো সবই লাল, মানে আসলে কি বলবো সব বেরেন, সব বেরেনের খেলা হয়, তোমরা পারবা না তো আসলে সবাই পড়োরাই পারে আমার মতো যারা আর কি পড়ো আসলে এইটাই। তো ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানাবেন, ভালো লাইক করুন, খারাপ ডিসলাইক করুন ভাই, কোনো সমস্যা না, আর পাশে subscribe করতে পারেন। তো আল্লাহ হাফেজ, গুড বাই।